আপনি কি জানেন, একজন মানুষের হৃদয়ের সবথেকে গোপন রহস্য লুকিয়ে থাকে তার চোখে? কথা না বললেও চোখই বলে দেয় কে আপনাকে পছন্দ করছে, কে আপনাকে গুরুত্ব দিচ্ছে আর কে আপনাকে সত্যিকারের ভালোবাসে। বিশেষ করে একজন বিবাহিত মহিলার ভালোবাসা বোঝা অনেকের কাছে রহস্যময় মনে হয়, কিন্তু মনোবিজ্ঞানের গবেষণা বলছে তার চোখের ভেতরেই লুকিয়ে আছে সেই সব সিক্রেট সিগন্যাল। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে চোখের psychology fact দেখে বুঝবেন একজন বিবাহিত মহিলা আসলেই আপনাকে ভালোবাসে কিনা। মানুষের চোখ হচ্ছে মনের আয়না। আপনি যতই আপনার অনুভূতি লুকিয়ে রাখুন না কেন, চোখ সব বলে দেয়, বিশেষ করে ভালোবাসা। অনেকেই ভাবে বিবাহিত মহিলার ভালোবাসা চেনা কঠিন, কিন্তু আসলে তা নয়। চোখের ভেতরে লুকিয়ে থাকে এমন কিছু মনস্তাত্ত্বিক ইঙ্গিত যা একজন বুদ্ধিমান মানুষ সহজেই বুঝে ফেলতে পারে। যদি কখনো মনে হয় সে কি আপনাকে সত্যি ভালোবাসে, তাহলে চোখের ভাষাই আপনাকে দিবে সঠিক উত্তর। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে চোখের psychology fact দেখে বুঝবেন একজন বিবাহিত মহিলা আপনাকে ভালোবাসে কিনা। নাম্বার 1, দীর্ঘক্ষণ তাকানো। যখন কোনো বিবাহিত মহিলা আপনার প্রতি বিশেষ টান অনুভব করেন, তখন সেটা সবচেয়ে আগে চোখে ধরা পড়ে। তিনি আপনাকে অন্যদের মতো এক ঝলক দেখে পাশ কাটিয়ে যাবেন না, বরং আপনার দিকে তাকিয়ে থাকবেন একটু বেশি সময় ধরে। এই দৃষ্টি অনেক সময় নীরব হয়, কিন্তু এর গভীরতা অসাধারণ। যদি দেখেন তিনি আপনাকে লক্ষ্য করে বারবার তাকাচ্ছেন আর চোখ সরাতে পারছেন না, তাহলে বুঝবেন আপনার প্রতি তার মনে বিশেষ কিছু আছে। নাম্বার 2, চোখে লুকোনো হাসি। চোখ হচ্ছে এমন একটি জায়গা যেখানে কৃত্রিমতা লুকিয়ে রাখা প্রায় অসম্ভব। যদি তিনি আপনার চোখে চোখাচোখি হওয়ার পর হালকা মিষ্টি হাসি দেন, যেখানে ঠোঁট হয়তো নড়বে না, কিন্তু চোখের কোণে ছোট্ট এক ঝিলিক ফুটে উঠবে, তাহলেই বুঝবেন তিনি আপনাকে দেখে ভেতরে ভেতরে খুশি হন। এই ছোট্ট সিগন্যাল আসলে ভালোবাসার অচেতন প্রকাশ। নাম্বার 3, বারবার চোখে চোখ পড়া। অচেতনভাবে যখন বারবার কারো সাথে চোখে চোখ পড়ে যায়, সেটা কাকতালীয় নয়। মনোবিজ্ঞান বলে, যাকে আমরা মনে মনে পছন্দ করি তাকে না চাইলেও বারবার খুঁজি। তাই যদি তার সাথে আপনার চোখ বারবার মিলে যায় আর তিনি সঙ্গে সঙ্গে চোখ সরিয়ে না নিয়ে কয়েক সেকেন্ড ধরে রাখেন, বুঝে নিন তিনি আপনার প্রতি বিশেষ আকর্ষণ অনুভব করছেন।
নাম্বার 4, চোখের মণি বড় হওয়া। এটা একেবারে বৈজ্ঞানিক প্রমাণিত সত্য। আমরা যখন কাউকে পছন্দ করি বা তার প্রতি টান অনুভব করি, তখন চোখের মণি অটোমেটিক বড় হয়ে যায়। এটি কোনোভাবেই চেপে রাখা যায় না। তাই যদি আপনি লক্ষ্য করেন তার চোখে চোখ রাখলে তার চোখের মণি বড় হয়ে যাচ্ছে, বুঝবেন তিনি আপনার প্রতি মানসিক টান অনুভব করছেন। নাম্বার 5, লাজুক দৃষ্টি। ভালোবাসা সবসময় সাহসী হয় না, অনেক সময় সেটা লাজুক দৃষ্টিতেই প্রকাশ পায়। যদি তিনি আপনাকে দেখেন আর আপনার চোখের সাথে চোখ মেলালেই হালকা লজ্জায় চোখ নিচু করেন, আবার কয়েক মুহূর্ত পর চুপিসারে তাকান, এটা হচ্ছে স্পষ্ট ইঙ্গিত যে তিনি আপনাকে গুরুত্ব দেন। নাম্বার 6, চোখ দিয়ে খোঁজা। এটা সবচেয়ে শক্তিশালী সিগন্যাল। যখন আপনি কোনো ঘরে প্রবেশ করেন বা অনেক লোকের মাঝে থাকেন, তখন তার চোখ স্বাভাবিকভাবেই আপনাকে খুঁজে নেবে। হয়তো তিনি সরাসরি তাকাবেন না, কিন্তু কয়েক সেকেন্ড পর পর চুপি চুপি আপনাকে দেখবেন। এটাই প্রমাণ করে আপনি তার মনের মধ্যে বিশেষ জায়গা দখল করে আছেন। ভালোবাসা কখনো শুধু কথায় বোঝানো যায় না, সেটা আসল প্রকাশ লুকিয়ে থাকে চোখের গভীরে। আপনি যদি সত্যিই খেয়াল করেন, তাহলে তার চোখই আপনাকে দেবে সবচেয়ে স্পষ্ট উত্তর, সে আপনাকে ভালোবাসে কি না। তবে একটা বিষয় মনে রাখবেন, প্রতিটি দৃষ্টি মানেই ভালোবাসা নয়। কখনো সেটা হতে পারে সম্মান, কৌতূহল বা নিছক ভদ্রতা। তাই চোখের সিগন্যালের সাথে তার অন্য আচরণও লক্ষ্য করুন। আশা করি আজকের ভিডিও থেকে আপনি শিখলেন কিভাবে একজন বিবাহিত মহিলার চোখ দেখে তার অনুভূতি বোঝা যায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখুন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।